বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিরাট জনসভার মাননীয় সভাপতি খোকন কালাম, মঞ্চ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার প্রিয় হাতিয়াবাসী ভাই এবং বোনেরা, আপনারা আজকে আমার গলা ভাঙা সেজন্য ঠিকমতো বলতে পারছি না, কিন্তু আজকেও দ্বিতীয়বারের মতো গত ছ মাসের মধ্যে আবার প্রমাণ করলেন যে সত্যি আপনারা ভালোবাসেন আমাকে। আপনাদের ভালোবাসা তাগিদে আজকে শুক্রবারের প্রোগ্রাম আমি জানি যে ভালো হয় না, তারপর আমি এসেছি না শুক্রবারে আপনারা নাকি সবাই প্রস্তুতি নিয়েছেন সেইভাবে সেইভাবে আপনারা অনেকে এসেছেন। আমার ছেলেকেও নিয়ে এসেছিলাম, সে অবশ্য ইয়েতে হেলিকপ্টারের ও ক্যাপ্টেন সাহেব বলছে যে আজকে এই শোভাযাত্রাতে তাকে যেতে হবে। আজকে একদিনে প্রথমে আমার শ্রদ্ধাভাবে স্মরণ করি আমাদের প্রয়াত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, সাথে সাথে তার স্ত্রী খালেদা জিয়া আমাদের বিএনপি চেয়ারপারসন এবং তার সুযোগ্য প্রধান জ্যেষ্ঠ পুত্র তার সুযোগ্য তারেক রহমান সাহেব আমাদের চেয়ারপারসন এবং তার ছোট ভাই আরাফাত রহমানকে স্মরণ করি যে অল্প বয়সে মারা গেছে, আমরা তাকে হারিয়ে ফেলেছি। তার এক বছর না দু বছর বোধহয় পূর্তির মধ্যে। তো যাই হোক, আজকে আমি অনেক কথা বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারবো কি না জানি না। আমার করা আওয়াজ আপনারা শুনতে পান? বলবো আমি? আমি তো জানি ব্যাগ ক্যামেরা করবেন যে কন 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 যদুরান কন, আমি চেষ্টা করতেছি সেজন্য।